নমস্কার, সমস্ত কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষকে আমার শতকোটি প্রণাম। দেখুন, কুম্ভ রাশির সাড়ে সাতি যেতে না যেতেই শনিদেব বক্রি হয়েছে 140 দিনের জন্য। সেই শনিদেব বক্রি না হতে হতে আবার শনি মঙ্গল যোগ তৈরি হয়েছে, ঠিক সেটা সামনাসামনি, অর্থাৎ একদম মুখোমুখি শনি মঙ্গল যোগ, সমসপ্তম, একে অপরকে দৃষ্টি দিচ্ছে 180 ডিগ্রিতে। এটা ভালো না খারাপ? দেখুন, অনেকে বলবে যে বিরাট খারাপ যোগ, কারণ তো আমরা শনি মঙ্গল নাম শুনলেই তো একটা আঁতকে উঠি, ভয় পাই যে এত নেগেটিভ যোগ শনি মঙ্গল, বাবা। এর বিরাট পজিটিভ দিকও আছে, আবার কিছুটা নেগেটিভ দিকও আছে। তবে সেটা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের আমি অবশ্যই আলাদা আলাদা বলার চেষ্টা করব। দেখুন, কুম্ভ রাশি তিনটে নক্ষত্র আছে। ধনিষ্ঠা নক্ষত্র প্রথম নক্ষত্র, সেটা মঙ্গলের নক্ষত্র, এটা রাক্ষসগণের মধ্যে পড়ে। দ্বিতীয়টা শতভিষা নক্ষত্র, রাহুর নক্ষত্র, আর এটাও রাক্ষসগণের মধ্যে পড়ে। আর তৃতীয় নম্বর পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র, এটা কিন্তু আপনার নরগণের মধ্যে পড়ে। তিনটে নক্ষত্রেরও আলাদা আলাদা অনেক রেজাল্ট পাবে ভিন্ন ধর্মী, কিন্তু যাদের ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র তাদের ক্ষেত্রে একটু সাবধান। এবার দেখুন, শনি মঙ্গল যোগ খুব ভালো কারিগরি বিদ্যা, যেটাকে ইঞ্জিনিয়ারিং বিদ্যা বলা হয়, সেই খুব ভালো ইঞ্জিনিয়ার হতে পারে। ছোটখাটো ইঞ্জিনিয়ার না, যারা আইআইটি কলেজে, এনআইটি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে, অর্থাৎ শুধু আইআইটি এনআইটি না, যে কোনো টিয়ার 1 কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে, তাদের জন্মছকে কিন্তু এই শনি মঙ্গল যোগ দেখা যায়। এত ভালো ইঞ্জিনিয়ার হতে পারে, এক্সপার্ট ইঞ্জিনিয়ার। শুধু এটা শনি মঙ্গলে ভালো ইঞ্জিনিয়ার করে, সেই রকম কনস্ট্রাকশনেরও জন্য এটা অত্যন্ত শুভ যোগ। যা কনস্ট্রাকশন অর্থাৎ বিল্ডিং বানায়, বড় বড় প্রপার্টি বানায়, তাদের জন্য প্রমোটিং করে, তাদের জন্য অত্যন্ত ভালো যোগ এই শনি মঙ্গল। শুধু তাই না, এগ্রিকালচারের জন্য, চাষ কৃষিকাজের জন্য এই যোগ অত্যন্ত ভালো। সামরিক বাহিনীতে উচ্চপদস্থ অফিসার যারা আছে তাদেরও চার্টে এই যোগ দেখা যায়, অর্থাৎ তারা তাদের যাদের কাঁধে স্টার থাকে, অর্থাৎ সেই সমস্ত অফিসারদেরও শনি মঙ্গল যোগ। এত পজিটিভ যোগের মধ্যেও এটা একটু নেগেটিভ যোগ আছে। সেটা হচ্ছে এই যোগে না মানুষকে অ্যাগ্রেসিভ করে দেয়, অর্থাৎ রাগ, ক্রোধ, সেটা ধৈর্য হারিয়ে ফেলে মানুষ, এই যোগ থাকলে পেশেন্স হারিয়ে ফেলে। শুধু রাগ জেদ না, শনি মঙ্গল হচ্ছে রক্তপাত, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট কারক এই শনি মঙ্গল যোগ। যত অস্ত্রোপচার সার্জারি দেখবেন এই যোগে ট্রানজিটে কিংবা তাদের জন্মছকে দৃষ্টি বিনিময় বা সমসপ্তম কিছু আসে, তাদের এই যোগ দেখা যায়, বিশেষ করে মাথার যে যোগ। তবে কুম্ভ রাশির থেকে কুম্ভ লগ্নের মানুষকে অনেক বেশি সাবধান হতে হবে, কারণ মঙ্গল এসেছে অষ্টমে। অষ্টমে মঙ্গল অত্যন্ত খারাপ ফল দেয়। যদিও সেই কুম্ভ রাশি থেকেও কুম্ভ লগ্নে তৃতীয় দশমপতি হয়ে সে অষ্টমে এসেছে। অষ্টমে এসে সরাসরি সে শনিকে দৃষ্টি দিচ্ছে এবং দৃষ্টি পাচ্ছে। তাই অষ্টমে মঙ্গল দেখবেন যাদের জন্মছকে থাকে তাদের ডেলি রক্তপাতের ঘটনা তাদের জীবনে ঘটে। আপনি বলতেই পারেন যে ডেলি রক্তপাত সে আবার হয় নাকি মানুষের জীবনে? হ্যাঁ, ডেলি রক্তপাত বলতে তাদের পাইলসের সমস্যা, কনস্টিপেশন, পাইলসের সমস্যা, তাদের D1 বা D9 চার্টে এই অষ্টমে মঙ্গল থাকলে এটা হয়। সেখানে আবার শনির দৃষ্টি আরো খারাপ। এটা 45 দিন থাকবে, 13ই সেপ্টেম্বর পর্যন্ত এই যোগ থাকছে। দেখুন, বিপদ বলে আসে না, যতটা সাবধানে থাকা যায়। যাদের এই দশা চলছে ধনিষ্ঠা নক্ষত্র, তারা যেন আর একটু সাবধানে থাকে। শুধু দেখুন, মঙ্গল গ্রহ ম্যাথামেটিক্স অঙ্কের কারক, সেটা একটু পরে আসছি আমি, তার আগে বলে নিই, এই যে এই নেগেটিভ যোগ একদিকে আছে, একদিকে একটা ভীষণ পজিটিভ যোগ আছে কুম্ভ রাশি, সেটা হচ্ছে পঞ্চম ঘর। সেই পঞ্চম ঘরে বৃহস্পতি এবং শুক্র একসঙ্গে বসে আছে, দুই গুরু একসঙ্গে বসে আছে। এটা অত্যন্ত শুভ যোগ। সন্তানের ক্ষেত্রে এটা এডুকেশনের ক্ষেত্রে ভালো, শেয়ার মার্কেটের জন্য ভালো, এবং সমস্ত কর্ম যে ডিসিশন মেকিং, এই সময় আপনি যে কর্মগুলো করবেন তার যে সিদ্ধান্তগুলো, প্রত্যেকটা ডিসিশন পারফেক্ট হওয়ার কথা। কারণ এই এবং আর্থিক স্থিতিও ভীষণ ভালো। তার একটা কারণ হচ্ছে আপনার এই যে কুম্ভ রাশি, এই সময় এই যে 11 নম্বর ঘর, যেটা ইনকামের ঘর বলি আমরা, সেই ঘরে চার চারটে গ্রহের দৃষ্টি, বৃহস্পতি এবং শুক্রের সপ্তম দৃষ্টি পড়ছে, শনি মহারাজের দশম দৃষ্টি আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে। অর্থাৎ একাদশতম ঘরে চারটে গ্রহের দৃষ্টি, এটা আর্থিক স্থিতিটা ভীষণ পজিটিভ তৈরি করে। তার উপরে তৃতীয় ঘরে শনি মহারাজ বসে আছে। দ্বিতীয় ঘরে শনি মহারাজ বক্রী, যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে কিছু আর্থিক স্থিতি নেগেটিভ হতে পারে, কিন্তু যাদের জন্মছকেই শনি বক্রী আছে, জন্মের সময় শনি বক্রী, তাদের জন্য অত্যন্ত ভালো যোগ। এছাড়াও 11ই আগস্ট পর্যন্ত বুধ মহারাজ আপনার 6 নম্বর ঘরে বক্রি আছে সূর্যের সঙ্গে। হ্যাঁ, কুম্ভ রাশির এই যে আগস্ট মাসে এই যে নেগেটিভ যোগটার সময় সূর্য কিন্তু সিংহ রাশিতে তার নিজের রাশিতে সপ্তম ঘরে থাকবে, 7 নম্বর ঘরে। এটা কুম্ভ রাশির অত্যন্ত শুভ যোগ একটা, যারা সোশ্যাল ওয়ার্ক করে, অর্থাৎ সোশ্যাল নিয়ে যাদের কাজ, বিশেষ করে নেম ফেম, কারণ সূর্যই নেম ফেম দেয়, সে নিজের রাশিতে সপ্তমে আছে সোশ্যালের জায়গায়, তাহলে রাজনীতি যারা করে এই সময়টা, এই এক মাস তারা হয়তো টিকিট পাওয়ার সম্ভাবনা থাকতে পারে এই সময়। তারা কোনো আপনার রাজনীতির পদ, কোনো দায়িত্ব বৃদ্ধি, এত পজিটিভ সূর্য দেবে এই আপনার আগস্ট সেপ্টেম্বর মাসে। এছাড়াও এই যে আপনার কুম্ভ রাশি লগ্নে মঙ্গল অষ্টমে যখন যাচ্ছে, 45 দিন থাকবে, সেটাও তার শত্রু ঘর, বুধ গ্রহের ঘর, তো সেই জায়গাটা যেমন নেগেটিভ, সেরকম দেখুন কুম্ভ রাশির তৃতীয় পতি সে মঙ্গল নিজের থেকে 6 নম্বরে গেছে, আর দশমপতি সেই কর্মে নিজের থেকে একাদশে গেছে। তাহলে দশমপতি অষ্টমে যাওয়া, সেটা যারা রিসার্চের ফিল্ডে আছে, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছে, ইন্স্যুরেন্সের কাজ করে, তেলের কাজ করে, যানবাহন কয়লা কাজ করে, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো, সেই কর্মের একটা পজিটিভ। কিন্তু এছাড়াও যারা এই প্রফেশনগুলোতে নেই, তাদের জন্য কিন্তু এই মাসটা 45 দিন কর্মের একটা টানাপোড়ান চলতে পারে, কর্মের একটা সমস্যা, কাজের প্রেশার। দেখবেন আপনার অফিসে আপনার টেবিলে অনেক বেশি কাজ, অনেক বেশি ফাইল, কিন্তু আপনার পাশের কলিগের তার কাছে কাজ নেই। কাজের প্রেশার, কাজের চাপ অনেক বেশি উত্তরোত্তর এই মাসটাই বৃদ্ধি পাবে, কারণ কর্মের প্রেশার তো অবশ্যই থাকবে। তবে রাগ জেদ করে কর্ম চেঞ্জ না করা ভালো এই সময়টা। এছাড়াও মঙ্গল হচ্ছে রক্তের কারক, তাই মঙ্গল শনি মঙ্গল যোগে যদি এই সময় আপনারা ব্লাড ডোনেট করতে পারেন, সেটা একটা ভীষণ পজিটিভ রেজাল্ট দিতে পারে। এই সময় এটা একটা ভালো রেমেডি। মঙ্গল অষ্টমে থাকলে সে যদি ব্লাড ডোনেট করতে পারে। এছাড়া মঙ্গল হচ্ছে অঙ্কের কারক গ্রহ। অনেকে হয়তো হাসবে, বলবে অঙ্কের কারক গ্রহ, সে তো বুধ গ্রহ, বুদ্ধ বুদ্ধি, ইন্টেলিজেন্ট, ক্যালকুলেশন, ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন। হ্যাঁ, কথাটা 50% ঠিক, অর্থাৎ বুধ বুদ্ধির অঙ্কেরই কারক, কিন্তু সেটা সহজ অঙ্ক, যেগুলো মুখে মুখে করা যায়, সহজ অ্যাকাউন্টেন্সি, সেই সমস্ত অঙ্ক সহজ অঙ্ক। কিন্তু যেখানে জটিল অঙ্কের জায়গাটা আসবে, স্ট্যাটিস্টিক্স থেকে আরম্ভ করে বা অঙ্ক নিয়ে যারা রিসার্চ করছে, পিএইচডি করছে, মাস্টার ডিগ্রি করছে, অঙ্কে অনার্স যারা, তাদের ক্ষেত্রে মঙ্গল মারাত্মক স্ট্রং, অর্থাৎ মঙ্গল বুধ একসঙ্গে, এটাকে গণিতজ্ঞ যোগ বলা হয়। যারা এক্সপার্ট ম্যাথামেটিশিয়ান তাদের চার্টে এই মঙ্গল বুধের যোগ দেখা যায়, অর্থাৎ অঙ্ক শাস্ত্রে তারা পারদর্শী, তারা অঙ্ক নিয়ে রিসার্চ করতে পারে। তো সেই কারণেই মঙ্গল নেগেটিভ যোগ না, নেগেটিভ গ্রহ না, মঙ্গল অ্যাগ্রেসিভ এবং সেটা কুম্ভ লগ্নের কর্মের কারক। মঙ্গল দশমে এসে ডাইরেকশন স্ট্রেংথ পায়, তো সেখানে কর্মের কারক বলে ডাইরেকশন। সেই মঙ্গল বুধ আবার সপ্তম ঘরে এসে, অর্থাৎ জীবন সাথীর ঘর, বিবাহের ঘরে, ম্যারিড লাইফে বিরাট সমস্যা ক্রিয়েট করে এই মঙ্গল বুধে। তো যাই হোক, মঙ্গল শনি মঙ্গলের যোগ একদিকে যেরকম ভালো, একদিকে যতটা ততটাই খারাপ। আর বিপদ বলে আসে না, যতটা সাবধানে থাকা যায় শনি মঙ্গল যোগে, যাদের এই দশা চলছে, শনি নক্ষত্রে আছে, ধনিষ্ঠা নক্ষত্র, তাদের আরো বেশি করে সাবধান থাকা অবশ্যই দরকার। কারণ এই মুহূর্তে আপনার যে কুম্ভ রাশিতে রাহু মহারাজ আর সপ্তম ঘরে কেতু মহারাজ বসে আছে। তো কিছুদিন হলো মঙ্গল, মানে জাস্ট 28শে জুলাই মঙ্গল কেতুকে ক্রস করে এসেছে, কিন্তু এবার আরো খারাপ জায়গায় এসেছে মঙ্গলের, এটা খুব নেগেটিভ জায়গা। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।